বাংলাদেশ আটষট্টি হাজার গ্রামের দেশ, এখানে বিভিন্ন শ্রেণী পেশার লোক বসবাস করে আসছেন। এই সকল শ্রেণী পেশার লোকের চাহিদা পূরণ করে আসছেন বিভিন্ন খামারিরা, আর এই সকল ক্ষুদ্র ক্ষুদ্র খামারিদের চাহিদা পূরণ করছেন বিভিন্ন হ্যাচারি মালিকেরা। তেমন এক হ্যাচারিতে আমি আসছি যেখান থেকে বাচ্চা উৎপাদিত হয় এবং সেই বাচ্চাগুলো বিভিন্ন জেলায় জেলায় সেল করে থাকেন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি ময়মনসিংহ জেলা, তারাকান্দা উপজেলা, বালিকা ইউনিয়ন, বড়ইবাড়ি গ্রাম। এখানে এক ভাই, উনি হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকেন বিভিন্ন জাতের। ওনার এখানে কী জাতের বাচ্চা উৎপাদন করে থাকেন এবং এই বাচ্চাগুলো কিভাবে সেল করেন, শুনবো সেই কথাগুলো সেই হ্যাচারি মালিকের কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমি যে হ্যাচারিতে দাঁড়িয়ে আছি, এই হ্যাচারিতে জায়গাটার একটু সংকট, যেখানে বেডটা করা আছে, যেখানে ডিমগুলো রাখা আছে এবং এইখান থেকেই বাচ্চাগুলো উৎপাদিত হবে এই জায়গায়। আর আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন ইনি এক সদ্য এই হ্যাচারির মালিক। আমি তার কাছ থেকে জানবো এই হ্যাচারি সম্পর্কে বিস্তারিত তথ্য এবং তার কাছ থেকে খামারিরা বাচ্চা নেওয়ার পরে কতটুকু সফলতা হতে পারবে এবং এই বাচ্চা সংগ্রহ করার পরে তার কাছ থেকে কী ধরনের কতটুকু সুযোগ সুবিধা পাবে, সেই কথাগুলো শুনবো সেই হ্যাচারি মালিকের কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো, আপনি ভালো?
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনার এই হ্যাচারির নাম কি?
জি, হ্যাচারির নাম বিসমিল্লাহ হ্যাচারি।
বিসমিল্লাহ হ্যাচারি। এই হ্যাচারিতে উৎপাদিত বাচ্চাগুলো আপনি বিভিন্ন জেলায় জেলায় দিয়ে থাকেন দিয়ে থাকেন।
জি জি,
আপনি এখানে কি কি জাতের বাচ্চা উৎপাদিত হয়?
এখানে আমাদের বাচ্চা হয় আপনার খাকি ক্যাম্বল, চায়না বেলজিং, তারপরে হয় আপনার কাছে এই চড়ুই বাদামি কালার, তারপরে আপনার কাছে যে কোনো হাঁসের জগতে যে কোনো আপনি মনে করেন সমস্তগুলাই আমাদের এখানে ফোটানো হয়, হাঁস জগতে যে কোনো।
জি, আপনার হাঁস উৎপাদন করে থাকেন আর কি, ফোটানি ফুটিয়ে থাকেন। প্রিয় দর্শক, আমাদের এই নাম কি ভাই?
আমার নাম সাইফুল ইসলাম।
জি, প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই, উনি হ্যাচারি মালিক, সদ্য অধিকারী। ওনার এখান থেকে প্রধানত চার ধরনের বাচ্চা উৎপাদিত হয় হাঁসের, সেটা বেইজিং, ক্যাম্বেল, জিল্লিং এবং ইন্ডিয়ান রানার। এই চার ধরনের বাচ্চা উনি বেশি উৎপাদিত করে থাকে। কেন? কারণ এই বাচ্চা থেকেই খামারিরা হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবে, তাছাড়া সম্ভব না। চায়না, বেইজিং এবং ইন্ডিয়ান রানার এই বাচ্চাগুলো মানুষ তো সাধারণত মাংসের জন্য ব্যবহার করে থাকে। এই হাঁসগুলো হাঁসগুলো থেকে শুধু মাংস উৎপাদিত হয়, ডিম হয় কিন্তু ডিমের পরিমাণ অনেক কম। ডিমের জন্য তারা খামার করবেন, তারা অবশ্যই ক্যাম্বেল এবং জিন্ডিং হাঁসটা ব্যবহার করতে পারেন আমার এই খামারের মতে। যখন ডিমটা সংগ্রহ করেন বা আপনার খামারিকে কাছ থেকে, আপনি কিভাবে সংগ্রহ করেন বা খামারির কাছ থেকে?
জি, ওটা আমরা খামারের প্রথম অবস্থাতে ওনারা আমরা আমাদের কাছ থেকেই হাঁস নেয়, মনে করেন একজনে পনেরোশো দুই হাজার করে বাচ্চা নেয় খাকি ক্যাম্বল, ওনারা এনে ওটা পালে, ওনারা নিয়ে এটা পালার পরে পাঁচ মাস পরে আপনার ডিম দেয়।
জি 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 জি
ডিম দেওয়ার পরে ওটার সাথে আপনার শতকরা প্রতি এক একশো হাঁসের সাথে দশটা করে হাঁসা লাগা, লাগানোর আপনার এক দেড় সপ্তাহ পরে আমরা ওই ডিমগুলো তাদের কাছ থেকে কিনে আনি।
জি জি ক্রয় করেন। জি জি ক্রয় করেন।
কিনে আনার পরে ওটা আমরা আবার আইনা এরা ওই ডিমটা মনে করেন যে পুরোপুরিভাবে তাদের কাছ থেকে আইনা আইনা এরা দই দইয়া মনে করেন যে রোদ্রের তাপ লাগাই, রোদের তাপ লাগায় যেমন পরিমাণে আমাদের মানে কাছে মানে ফোটানো মানে ই করা যায়, এইভাবে মনে করেন যে আমরা একটু ই করি, রোদ্রের তাপ হইলে ওটা আবার তিরিশ পঁয়ত্রিশ টাকা করে টুবলা করি, টুবলা করে ওটা আপনার সিলিন্ডারে রাখি, সিলিন্ডারে রাখি আপনার কাছে মনে করেন আঠারো দিন, আঠারো দিন সিলিন্ডার রাখার পরে পরে আমরা ওই বেডে আনি, ওই বেডে আইনা এরা আমরা মনে করেন আঠারো ছাব্বিশ সাতাশ থেকে আপনার তুলিল উনত্রিশ তিরিশ হাজার ওই বাচ্চা বের হয়।
জি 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 সিলিন্ডারে দেন আর কি। হ্যাঁ, আঠারো দিন, হ্যাঁ হ্যাঁ বেডে আনেন আর কি।
ওই বাচ্চা আমরা খামারির কাছে বিক্রি করি।
টোটাল বাচ্চা বের হয়ে যায়। জি
আবার আপনার মনে করেন কেউ দুই হাজার নেয়, কেউ তিন হাজার নেয়, কেউ এক হাজার নেয়, কেউ পাঁচশো নেয়, কেউ একশো নেয়, মানে যে যেভাবে নেয় আমরা সেভাবে বিক্রি করি।
জি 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 সেইভাবে দিয়ে থাকেন আর কি।
কেউ হলে আশা নেই আশা দেই, কেউ হলে আপনি মনে করেন যে শুধু হাসি নিবে হাসিটাও দিই, কেউ মনে করেন যে এভারেজ মানে মিক্সার একসাথে যেটা বলে এভাবে দিই, আমরা সবভাবে বিক্রি করি।
জি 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 মিক্স নেবে, এভারেজ মিক্স নেবে, সেটা নেবে। হ্যাঁ, চার ধরনের বা হাঁসের বাচ্চা উৎপাদন করেন আপনি। ক্যাম্বেল হাঁসের যে মহিলা বাচ্চাটা, সেই বাচ্চাটার দাম কত নেন?
সে বাচ্চাটা আমরা বিক্রি করি এখন মনে করেন যে বাজারে যে মূল্যে যখন বিক্রি করা হয় তখন সেই মূল্যে বিক্রি করি।
জি জি হ্যাঁ, বাচ্চা তো ওঠানামা, দাম তো ওঠানামা করে।
বাচ্চা ওঠানো ওঠানামা করে।
এখনকার সিজনটা কীরকম দাম কীরকম?
এখন মনে করেন যে আপনার কাছে হাসি বাচ্চাটা হইলো আপনার কাছে পঁয়ত্রিশ ছয়ত্রিশ টাকা বিক্রি করতেছি, আবার হয়তো সামনে যায় আটত্রিশ চল্লিশ হইতে পারে, আবার আড়াইশ তিরিশও হইতে পারে, এরকমভাবে ওঠানামা করে।
সত্তর টাকা। জি, আবার কমতে পারে। হ্যাঁ কমতে পারে।
এটা মানে বলা যায় না যে কখন কোন দাম বিক্রি করা যাচ্ছে।
জি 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 এটা ওঠানামা করে কি জন্যে?
কোনো সময় দেওয়া যাইতেছে এক টাকা কমে বিক্রি করে দিই কামারি গেছে।
হ্যাঁ বুঝতে পারছি আপনি কেন ওঠানামা করে এই দামটা।
এটা ওঠানামা করে মনে করেন আপনার যে এটা ওঠানামা করে মনে করেন এটা হইলো আপনার কাছে এর সাথে আপনার কাছে মনে করেন সময় বুঝে, মানে অনেক সময় বোঝা যাইতেছে যে এখন আপনার কাছে সকলেই বাচ্চা পালতেছে, এখন আপনার বাচ্চার দামটা একটু বেড়ে যাইব, তখন মনে করেন এই মাসে যায় এরা বাচ্চার দামটা আপনার একটু ই মারে, তখন একটু কম থাকে, তখন কমভাবে বিক্রি করে দেয়।
জি, সময় বুঝে ডিমের উপরে। জি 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 হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমাদের এই সাইফুল ভাই উনি যে কথাটা বললেন, ওনার বাচ্চার দামটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট থাকে না, এক একটা সময় এক একটার দামে পরিণত হয়, দাম চেঞ্জ হয়ে থাকে। কেন? কারণ হচ্ছে এক এক সিজনে এক এক রকম দাম। হাঁসের চাহিদার উপরে বাচ্চার দাম বাড়ে বা বাচ্চার চাহিদার উপর দাম বাড়ে। যদি খামারিরা প্রচুর পরিমাণে বাচ্চা সংগ্রহ করে, সেক্ষেত্রে হ্যাচারিং দিয়ে বাচ্চা দেওয়ার সমস্যা হয়ে যায়, এক্ষেত্রে একটু দামটা বেড়ে যায়, এটাই স্বাভাবিক, কারণ মাল না থাকলেই দামটা বাড়ে।
যাই হোক, আপনি আমি মনে করি কি পরিমাণ, তারপরে ধরেন একটা আকাশ পাতাল এরকম বাড়ে না তো?
না, এরকম বাড়ে না, এরকম হয় না, এক দুই টাকা এদিক এদিক হয়।
না, হয়তো দুই এক টাকা এদিক ওদিক ওদিক হয় আর কি। যাই হোক, কথা বলে অনেক ভালো লাগলো আমাদের সাইফুল ভাইয়ের সাথে। উনি যে ডিমগুলো সংগ্রহ করেন এবং সংগ্রহ করার পরে বেডে দেন, বেডে দেওয়ার পরে এবং সেখান থেকে বাচ্চা ওঠান, উঠানোর পরে সেই বাচ্চাগুলো আঠাশ উনত্রিশ বা তিরিশ তারিখ তিরিশ তারিখদের মধ্যে তিন তিরিশ দিনের মধ্যে বাচ্চাগুলো উৎপাদিত হয় এবং তারপরে থেকে বাচ্চা সেল করা সেল করা শুরু করেন। আচ্ছা, যখন বাচ্চারা ডিমগুলো আপনি সংগ্রহ করেন সেগুলো সিলিন্ডার দেন, সিলিন্ডার থেকে আপনি কোথায় দেন?
সিলিন্ডার থেকে তারপর আমরা ওই বেডে আনি, আঠারো দিন পর বেডে আনি।
এই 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 বেডে, এই এই বেড, এটাই তো বেড।
এটাই এটাই বেড, এখানে ডিম আছে।
এখানে কি এখানে কি ডিম আছে? একটু দেখি আপনার। হুম, এদিক থেকে দেন, এদিক থেকে, এদিক থেকে। হ্যাঁ,
এটা আপনি মনে করেন এক দেড় ঘন্টা পর পর আমরা মানে এটারে নাড়াচাড়া করি, এভাবে নাড়াচাড়া করি, করার পরে আবার ই করি, করে আর আবার মনে করেন এটারে আবার ওই যে এই যে কম্বল দিই, কম্বল দেওয়ার পরে আপনি মনে করেন এই যে তুষক দিই, তুষক দেওয়া আবার চলে যায়, আবার ডেকে দিই।
এখন এটার বয়স কত? নাড়ায় দিতে হবে এরকম, আবার ঢাকি দেন আর কি।
যখন বুঝে যায় ফিট একটু এরকমভাবে মানে ই করতে হয়, এভাবে বোঝা যায়, হ্যাঁ চেক করতে হয়, তখন ফিট বেশি থাকলে আবার এটারে মানে উদাম করে দিই, নাহলে ফিট কম থাকলে আবার ওটা দেয় ডেকে দিই।
হ্যাঁ, জি জি, চেক করতে হয়। জি জি, আর ঢেকে দেন আর কি।
এভাবে আমরা দুই ঘন্টা আড়াই ঘন্টা পর পর মানে চালু মানে পাল্টাইতে হয়
মানে কম্বল, হ্যাঁ বুঝতে পারছি। কম্বলটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তাপের জন্যে, তাপটা তার লিমিট মতো থাকে।
তাপের জন্য। তাপ, জি জি
যদি তাপ বেশি হয় সেক্ষেত্রে আপনি এটা উঠায় দেন, তাপটা নিয়ন্ত্রণ হয়ে যায়।
জি, তাপ লাগবে তখন আমরা ওটা ডেকে দিই।
যখন আপনি মনে করছেন তাপ লাগবে তখন আর কি, তাপ যে লাগবে এটা কিভাবে বোঝেন?
ওটা তাপ লাগবে, এটা মনে করেন ওই যে একটা ডিম মনে করেন আপনার কাছে, ওইটা মনে করেন ঠান্ডা, আর ওই ওই ডিমটা মনে করেন আপনার ফিট আছে, তখন ওই ডিমটা যদি আপনি আবার ওই দিকে নেন গা, তাহলে কিন্তু ওই ডিমটা ফিট ডিমটা এদিকে আইব, ঠান্ডা ডিমটা মাঝে যাইব, তখন ঠান্ডাটা আবার ওই ডাকাতে আবার ফিট হইব।
হ্যাঁ হ্যাঁ, এটা পিঠা ঠান্ডা ভিতরে, হ্যাঁ হিট হবে, বুঝতে পারছি।
এইব।
প্রিয় দর্শক, আমাদের এই সাইফুল ভাই উনি যে হ্যাচিং করেন, হ্যাচিং করার সিস্টেমটা হচ্ছে এটা যে সিলিন্ডার দেওয়ার পরে যখন পনেরো আঠাশ আঠারো দিন পরে এখানে নিয়ে আসা হয়, তখন এই ডিমটা এভাবে সাজানো থাকে। সাজানোর পরে এই কম্বল দিয়ে ঢেকে দেওয়া হয়। ঢেকে দেওয়ার পরে তারপরে তখন এই এই কম্বলটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনার ইটা থাকে, তাপটা নিয়ন্ত্রণ থাকে, এজন্যই উনি কম্বলটা দিয়ে থাকেন। আবার কিছু কিছু সময় দুই তিন ঘন্টা পর পর এসে ডিম নড়াচড়া করে এপিট ওপিট করে দেওয়া হয়, সরায় দিতে হয়। কেন দিতে হয়? কারণ হচ্ছে যাতে তাপটা তাপটা যেন ঠিকমতো পায়, এই জন্য এটা দিয়ে দেওয়ার প্রয়োজন মনে করেন তারা। আমিও মনে করি, কারণ হচ্ছে এটা না দিলে বাচ্চা ঠিকমতো উঠবে না বা বাচ্চা মারা যাবে, তাই ওনারা এগুলো ব্যবহার পদক্ষেপ ব্যবহার করে থাকেন। আচ্ছা, কিভাবে আপনারা সেল করেন এটা বাজারে, আমি বুঝতে একটু বলবেন?
জি,
এই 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 বাচ্চাগুলো কিভাবে সেল করেন আপনারা?
বাচ্চাগুলি এগুলো আমাদের মনে করেন আপনার কাছে এই কৃষকরা আছে, কৃষকরা আমাদেরকে নাম্বার আছে সব সব দিকেই ছড়ানো, ওই খামারেরা মানে মনে করেন আমরা ওনারা আমাদের নাম্বারে ফোন দেয়, ওনারা সাথে বিক্রি করি।
হ্যাঁ, খামারিরা আছে। জি জি,
আর আবার মনে করেন যে হকার পার্টি আছে, তারা আমাদের কাছ থেকে কিনে নেয়, ওরা আবার সাইকেলে বিক্রি করে।
ওরা জি গ্রামে বিক্রি করে।
জি, এভাবে আমরা বিক্রি করি
হুম হুম, এভাবে বিক্রি করেন আর কি, ফোন ফোনের মাধ্যমে বিক্রি করেন আর কি।
বিক্রি করি। মনে করেন একশো বাচ্চার দাম হইল গাতে আপনার কাছে মনে করেন বাইশশো বা পঁচিশশো টাকা। একশো বাচ্চা আপনি পারলেন, একশো বাচ্চা মনে করেন বাইশশো টাকা দিয়ে আমার কাছ থেকে কিনে নিলেন, আর একটা পোলট্রি খাওয়াইলেন আপনি বাইশশো পঞ্চাশ টাকা, চৌচল্লিশশো টাকা, বা এইভাবে আপনার সর্বমোট ওষুধ যাবত মিলায় পাঁচ হাজার টাকা প্রতি শতে খরচ হয়।
জি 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 জি
মনে করেন যে আপনার প্রায় একশো বাচ্চা যায় চোদ্দ পনেরো হাজার টাকা বিক্রি করতে পারেন প্রতি শতে আপনার নয় দশ হাজার টাকা অনেক সময় থাকে। অনেক সময় দেখা যাচ্ছে যে বাজারে দাম আবার বাড়তি দেওয়া যাইতেছে বিশ হাজার আঠারো বেচতে পারেন।
ও বুঝতে, জি জি বেশি বেশি থাকে, বেশি থাকে
এইরকমভাবে আপনি মনে করেন যে ওইটা ভাবে আপনার কাছে লাভবান হয় আর একটা হাঁস পাললে।
একটা হাঁস। হ্যাঁ হ্যাঁ, এইভাবেই করে সবাই আর কি।
জি, এভাবে মানে সবাই করে।
আপনি একটা হাঁস বেচার উপযোগী, মানে বড় বড় উপকারী উপযোগী একটা হাঁস বেচা বেচার করতে মানে বড় করতে কি পরিমাণ খরচ হতে পারে আপনার জানা মতো?
জি জি, এটা মনে করেন একটা বাচ্চা কিনলেন আপনার, ধরেন আপনার একটা বাচ্চা পিস কিনলেন আমার কাছ থেকে পঁচিশ টাকা, ধরেন পঁচিশ টাকা, একটা পঁচিশ টাকা কিনলেন, পঁচিশ টাকা কেনার পরে মনে করেন ওটারে আপনি এক দেড় কেজি বা দুই কেজি পোলট্রি খাওয়ালেন, খাওয়ানোর পরে আপনার কাছে ষাট সত্তর টাকা খরচ হইব, আপনি ওটা বাজারে নেয় প্রায় আড়াইশো তিনশো টাকার মতো বিক্রি করা যাবে।
জি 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 জি
জি
যথেষ্ট লাভ। হাঁস পালন করা একটা লাভজনক ব্যবসা। এজন্যে আমাদের দেশে বিভিন্ন স্থানে দেখা যায় হাঁসের খামার প্রচুর। এই খামারের চাহিদার তাগিদে বেড়ে উঠে গেছে হ্যাচিংয়ের পদ্ধতি বা হ্যাচিংয়ের হ্যাচিং। বিভিন্ন মানুষ বিভিন্ন সিস্টেমে হ্যাচিং করে থাকেন। তাই আমাদের সাইফুল ভাই উনিও হ্যাচিং কার্যক্রম করছে, এখান থেকে বাচ্চা উৎপাদিত হয়, বিভিন্ন জেলায় জেলায় দিয়ে থাকেন। ওনার যে বাচ্চা সিস্টেমে দেওয়া সেটা বিভিন্ন অর্ডারের মাধ্যমে দেয়, যেমন ফোনে, এখন অনলাইনের যুগ বা ডিজিটাল যুগ, এই ডিজিটাল যুগে কেউ পিছিয়ে নেই। সাথে সাথে আমাদের সাইফুল ভাইও কিন্তু পিছিয়ে নেই, উনিও অনেক আগে লম এগিয়ে গিয়েছেন। তাই উনি এখান থেকে বাচ্চা উৎপাদন করে সেই বাচ্চাগুলো বিভিন্ন জায়গায় সেল করেন ঠিক এই সিস্টেমে মোবাইলের মাধ্যমে। তো সাইফুল ভাই, আমি তো আসছিলাম সেই কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তো আপনি যে সিস্টেমে বাচ্চা বাচ্চা উৎপাদন, আপনার কাছে যারা বাচ্চা সংগ্রহ করবেন তারা কি হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন?
জি, তারা হান্ড্রেড পার্সেন্ট লাভবান। মনে করেন একজনে এক হাজার বাচ্চা নিব, এক হাজার বাচ্চা আমার কাছ থেকে নেওয়ার পরে মনে করেন এক হাজার বাচ্চা আপনার ধরেন পঁচিশ টাকা ছাব্বিশ টাকা বা বাইশ টাকা রেট হইতে পারে।
জি
তারা এক হাজার পঁচিশ হতে বললাম না আপনার প্রায় আট নয় হাজার পরে মনে করেন এক হাজার বাচ্চা আপনি পারলেন, এক হাজার বাচ্চা কামারে এনে পারলো, এক হাজার মনে করেন কাছে নয়শো সাড়ে নয়শো মতো বিক্রি করতে পারে যদি বাচ্চা তারা ঠিকমতো এটা মানে যত্ন করে আর কি, যদি যত্ন সহকারে রাখে তাহলে মনে করেন আপনার কাছে মনে করেন এক হাজার বাচ্চা বাজে প্রায় নব্বই পঁচানব্বই হাজার টাকা, মানে আড়াই মাস থেকে সর্বোচ্চ তিন মাসের মধ্যে তারা লাভবান হয়।
জি জি বুঝতে পারছি বুঝতে পারছি, ঠিকমতো রাখতে পারে। জি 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 বেচতে পারে, লাভবান হতে পারবেন।
এইভাবে মানে সমস্ত স্বাভাবিকভাবে এইভাবে বাচ্চাগুলো নিয়ে তারা কামিয়ে ওরা লাভবান হইতেছে।
ও ধন্যবাদ আপনাকে।
জি
প্রিয় দর্শক, সাইফুল ভাই যেভাবে বললেন যে বাচ্চা এইভাবে এইভাবে সংগ্রহ করে এবং এইভাবে বিক্রি করার, এইভাবে নেওয়ার পরে এতদিন পরে বাচ্চাগুলো বিক্রি করেন এবং তাতে খামারিরা যথেষ্ট স্বাবলম্বী হয়ে থাকেন। আচ্ছা, বাচ্চা যখন খামারিরা নিয়ে থাকে, খামারিরা কি কতটুকু প্রতিশ্রুতি আপনাদের কাছ থেকে পায়?
খামারের আমাদের থেকে তারা মনে করেন যে তারা আমা আমরা এতে যতটুকু তাদের কি করতে পারে ততটুকুভাবে তাদেরকে আমরা মানে সেবা দিই, সাহায্য করি।
সাহায্য সাহায্য করে থাকেন।
যে এখন বাচ্চার সমস্যা হয়েছে, আমার ফোন দিছে, আমার যে ওষুধটা আমি জানা মতো আছে, আমি মনে করেন এইভাবে তারা বলি এইভাবে ওষুধগুলো খাওয়া, এইভাবে খাওয়ানোর পরে মনে করেন যে বাচ্চাগুলো সবল রায়। এভাবে
ধন্যবাদ। তো একদিন থেকে এক সপ্তাহ পর্যন্ত আপনারা কি খাবারের অনুমতি দিয়ে থাকেন আপনারা?
একদিন থেকে এক সপ্তাহ পর্যন্ত মনে করেন প্রথম অবস্থায় আপনার ওই যে ফিট ফিট বলে যে ছোটো ফিটগুলোটা zero zero ফিটগুলা ওই ফিটটাই মানে প্রথম থেকে শুরু করে ওটা আপনার কাছে মনে করেন যে পনেরো ষোলো সতেরো আঠারো দিন পর্যন্ত ওটা জিরো ফিট চলবে, তারপরটি পারবে, তারপর মোটা টাকা হইতে পারবে।
Zero feed, zero size, ওই জিরো ফিট চলবে, তারপর বাড়বে, তারপর মোটাতে চলবে, এবং ক্রমান্বয়ে বাড়বে আর কি।
এইভাবে মনে করেন নারিশ পোল্ট্রি যদি খাওয়া প্রতি বস্তা বাইশশো পঞ্চাশ টাকা করে, মনে করেন আপনার কাছে এখন আপনি খাওয়াইতেছেন এক হাজার বাচ্চার আপনার লাগতেছে দশটা, আপনার দুইটা বেশি খাওয়াইলে আপনার আরো লাভবান, হাঁসের স্বাস্থ্য ভালো থাকবে, হাঁসগুলো মানে সৌন্দর্য থাকবে।
হ্যাঁ হ্যাঁ সেটা ঠিক আছে, জি ঠিক আছে। আপনি কি মনে করেন যে নারিশ কোম্পানির ফিডটা যথেষ্ট ভালো হাঁসের জন্য?
নারিশ সব ভালো, নারিশ নারিশ খুব ভালো, মানে হাঁসের জন্য নারিশ খুব ভালো।
নারিশ ভালো, হ্যাঁ হ্যাঁ আমি আমিও জানি সেটা, নারিশ কোম্পানি ভালো। আমি আমার ভিউয়ার্সদের বা আমার খামারিদের বলছিলাম যে আপনারা অবশ্যই ফিড খাওয়ালে এই আবি যাবি ফিড না খাওয়ানো বেটার। হাঁসের জন্য নারিশ কোম্পানির যে লেয়ার লেয়ার ওয়ান একটা ফিড আছে, এই ফিডটা আপনারা খাওয়াতে পারেন, তাহলে আপনার হাঁসের ডিমের জন্য খুব উপযোগী হবে, ডিম পর্যাপ্ত পরিমাণে ডিম দেবেন। আপনারা হাঁস পালন করতে অবশ্যই নারিশ কোম্পানির ফিডটা ব্যবহার করেন। এটা আমার এই হ্যাসিং মালিক সাইবুল ভাই বললেন।